দেখবে বিপদে পড়লে না তখন মনেই থাকে না যে আমি কি করে শোধ করব, কি করে করব, সেটা কোনো মাথায় থাকে না। বিপদে পড়লে তখন আমরা হাজার রকম ঠাকুরের ডাকি, হাজার রকম মানত করি যে আমরা এই করব, আমরা ওই করব, কিন্তু তখন মাথায় থাকে না যে পরবর্তীতে আমি সেই মানতটা শোধ করবো কিনা। তা আমিও সেরকম মানত করেছিলাম যে আমার বড় ছেলে যখন চাকরির সময় চাকরি হচ্ছিলো না, ও সে দিল্লিতে গিয়েছিলো, তখন যে কী কষ্টে যে দিন কাটিয়েছি, কীভাবে যে কাটিয়েছি বুঝতে পারছি না। তখন যে কত মানত করেছিলাম, সব মানত দিতে দিতে আর এই একটা মানত ছিল মা গঙ্গার কাছে আমি চান করতে গিয়ে বলে এসেছিলাম যে মা গো, যদি আমার ছেলের চাকরিটা হয়ে যায় তাহলে আমি তোমাকে হচ্ছে মা তোমাকে এসে পুজো দিয়ে যাবো। তাই আমি যে দেখো এত বছর পরে তাই আমি বাবাকে বললাম যে চল না বাবা একটু গিয়ে মাকে পুজো দিয়েছি। অনেকবার চেষ্টা করেছি জানো তো, একটা একটা বাধা পড়েই যাচ্ছে, কোনোভাবে আমি মানতটা দিতে পারছিলাম না। আর তোমাদের যদি কেউ মানত করে থাকো না, দেখবে যে আগা বেগা চারিদিক থেকে যেন আরেকটা একটা পর একটা সমস্যা লেগেই থাকে, সমস্যা কোনোভাবেই যেতে চায় না। তাই আমিও অনেক কষ্ট করার পরে, অনেক চেষ্টা করার পরে মানে এই আমি এলাম ই দিতে, মানতটা দিলাম, মা গঙ্গাকে প্রণাম করে বললাম যে মা গো, আমি ভুল ত্রুটি করে থাকলে আমি যেভাবে পারলাম তোমাকে আমি দিয়ে গেলাম, ভুল ত্রুটি করে থাকলে তুমি আমাকে ক্ষমা করো মা।
হ্যাঁ গণেশ কত বড় দেখেছো, কত বড়, মন আসলে কি খুশি হতো গনু পাপ্পা। হ্যাঁ হ্যাঁ, আর এই দেখো কত বড় মহাদেব বাবা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
জানি না কীভাবে মা গঙ্গাকে পুজো দিই, কোনোভাবে জানি না, আমার মতো আমি পুজো দিলাম, মা সন্তুষ্ট।
দেখো আর এদিকে চারিদিকে সিনারিটা কি দারুণ। আর আমাদের চান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন একা করে সব যাব।
যাই হোক মা তো সে তো সন্তানকে অবশ্যই ই করবে। যাক পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার সব কিছু রেডি, দেখো একটু ভিডিও টিডিও করে নিলাম।
দেখো একদিকে হচ্ছে ভোলে বাবা, আর একদিকে হচ্ছে জ্যান্ত ভোলে।
আর প্রথমে এসে মা কালীকে, ভোলে বাবাকে দর্শন করে নিয়ে তারপরে মাকে পুজো দিতে গেলাম।
দেখো
আর এখানে এসে যে মাথায় যে ভোলে বাবার একটা নিয়ে যাবো না সেটা তো হয় না, আমাদের সবার হয়ে গেছে।
আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, চান হয়ে গেছে, বিস্কিট নিয়ে নিয়েছি, এখন আমরা খেতে খেতে বাড়ি চলে যাব।
দেখো আমাদের কেমন লাগছে জানিও। আর এই দেখো এবার বাড়ি।
আর এখন 7:30 7:45 বাজে মনে হয়, এখন আমরা বাড়ি যাচ্ছি। গো
কি বাবা, আমাকে ফুল দিচ্ছ?
বাবা, বাবা তোকে ফুল।